নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মা মনসা রান্নাঘরে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে নতুন আর একটা রেসিপি বানাবো। রেসিপিটা কী দিয়ে করবি আপনারা সঙ্গে থাকেন, পাশে থাকেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করি ভিডিওটা। প্রথমে নিয়ে নেব চারটি হাঁসের ডিম। আপনারা মুরগির ডিম দিয়েও করতে পারেন, কিন্তু হাঁসের ডিম একটু ভালো হয় খেতে। আর হাঁসের ডিমের সাইজগুলি দেখেন অনেকটা বড় বড়। এই যে দেখেন চারটা নিয়ে নিয়েছি। এগুলোকে একটা মিক্সিং বলে আমি মিক্স করে নেব। মিক্সিং বোল নিয়ে নিয়েছি বন্ধুরা, ফাটিয়ে নেব ডিমগুলো। এক এক করে সব ডিমগুলো ফাটিয়ে নেব। বন্ধুরা, এক এক করে চারটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেব নুন। এগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব একটা কাঁটা চামচের সাহায্যে। বন্ধুরা, খুব সুন্দর করে আমি মিক্স করে নিয়েছি। এবার করতে হবে কি, একটা এই যে দেখুন বন্ধুরা, একদম সমান এরকম একটা গ্লাস নিয়ে নিতে হবে। সচরাচরভাবে সবার বাড়িতে এরকমটা থাকে না, যদি অন্য সাইজেরও থাকে তাহলে আপনারা বানাতে পারেন, কিন্তু শেপটা ভালো আসবে না। তার জন্য আমি সব দিকে সমান এরকম দেখুন এরকম সাইজের গ্লাসটা নিয়ে নিয়েছি। আর এই গ্লাসটাতে আমি সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দেবো। একটা ব্রাশের সাহায্যে আমি অয়েলটা ব্রাশ করে নেব। বন্ধুরা, তেলটা দেওয়ার কারণ হলো যাতে ডিমগুলো লেগে না যায়। এই যে দেখুন, খুব সুন্দর করে আমি ব্রাশ করে নিয়েছি। বন্ধুরা, ফেটিয়ে রাখা ডিমের গোলাটা আমি দিয়ে দেবো এখন। দিয়ে দিলাম। দেখুন, দিয়ে দিলাম।
বন্ধুরা, এটা ঢালা হয়ে গেছে। এখন নিয়ে নেব আলু। বন্ধুরা, সাত থেকে আটটা আলু নিয়ে নিয়েছি, দিয়ে দেবো আলুগুলো। দিয়ে দেবো জল, আর গ্লাসে ঢেলে রাখা ডিমের মিশ্রণটা দিয়ে দেব। এভাবেই থাকবে এটা। চার থেকে পাঁচটা সিটি মেরে নেব। বন্ধুরা, রান্নার জন্য কিছু মশলা বানাতে হবে, সেগুলো কেটে নিই কী কী লাগবে। বন্ধুরা, দুটো টমেটো নিয়েছি, চারটা পেঁয়াজ নিয়েছি, রসুনের কলি নিয়েছি কতটুকু, আর আদা নিয়েছি অল্প, আর ছয় থেকে সাতটে শুকনো লঙ্কা নিয়েছি। কেটে নেবো এগুলোকে। এক এক করে সবগুলো ছুলে নিচ্ছি। বন্ধুরা, চার থেকে পাঁচটা সিটি মেরে নিয়েছি। আমি গ্যাসটা অফ করে দেব আর কিছুক্ষণ দমে রেখে দেব। যদিও ভিতরে কাঁচা থাকে তাহলে সেটা সিদ্ধ হয়ে যাবে দমে। বন্ধুরা, এদিকে সব কিছু আমি খোসা ছাড়িয়ে সুন্দর করে বেছে নিয়েছি। এগুলোকে ধুয়ে ঝিরিঝিরি করে কেটে নেব। এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। মিক্সিং জারে দেব, এর থেকে ছোট করব না। সবগুলোকে আমি এভাবেই কেটে নেব। বন্ধুরা, আজকে যা রেসিপিটা আমি বানাতে চলেছি, আমার তো মনে হয় না আপনারা বাড়িতে কখনো এভাবে বানিয়ে খেয়েছেন। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কিন্তু খেতে দুর্দান্ত, খুব ভালো লাগে খেতে। তাই ভাবলাম আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। টমেটোগুলো আমি একটু রাফলি চপ করে দেবো, কেননা টমেটো অতটা ছোট ছোট করার দরকার নেই। বন্ধুরা, কাটা হয়ে গেছে, এগুলোকে মিক্সিং জারে দিয়ে দেবো এখন। বন্ধুরা, এক এক করে মিক্সিং জারে দিয়ে দেব রসুন, শুকনো লঙ্কা, কুচি করা আদা, পেঁয়াজ কুচি করা, টমেটো কুচি করা, জিরে, ধনে, সামান্য পরিমাণ জল, মিহি করে পেস্ট করে নেব। বন্ধুরা, খুব সুন্দর ঘন একটা থকথকে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, খুব সুন্দর হয়েছে। আসুন বন্ধুরা, প্রেশার কুকারটা খুলে দেখি কি অবস্থা। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুব শক্ত। এই যে দেখুন, এই যে বন্ধুরা ঢেলে নেব আমি। দেখুন কি সুন্দর হয়েছে। এই যে একটু ঠান্ডা হতে দেব, তারপরে এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম আর খুব সুন্দর ঠান্ডাও হয়ে এসেছে, হাতে করে ছোঁয়া যাচ্ছে। এগুলোকে আমি গোল গোল করে কেটে নেব, ছুরির সাহায্যে কেটে নেব গোল গোল করে, ঠিক এইভাবে কেটে নেই। তাহলে বন্ধু এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। আসুন কেটে নেই এগুলো। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখুন দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে কিন্তু। দেখুন বন্ধুরা, সামান্য কিছু নুন দিয়ে দেব, কেননা আগে আমি নুন দিয়েছি। আর একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মেখে নেব। বন্ধুরা, হলুদ নুন মাখিয়ে নিয়েছি। আর একটা কড়াইও আমি এপাশে বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দেবো। এবার কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, কড়াই খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, এক এক করে এখন দিয়ে দেব।
বন্ধুরা, উল্টে দেব। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব এবার এগুলোকে। বন্ধুরা, এই তেলে সামান্য কিছু তেল দেব আর এতে দিয়ে দেব তেজপাতা একটা। বন্ধুরা, এবার দিয়ে দেব কুচি করা পেঁয়াজ। বেশ লাল করে বাদামি করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজগুলো খুব সুন্দর বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব সিদ্ধ করা আলু। সিদ্ধ করা আলুগুলো আমি খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, আর দিয়ে দেবো এখন। দেখুন, একটু ভাজা ভাজা হবে আলুগুলো। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো খুব সুন্দর লাল হয়ে এসেছে। আমি এবার দিয়ে দেবো মশলা। মিক্সিং জারে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। এবার মিক্সিং জারে রাখা মশলাগুলো দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। লেগে থাকা মিক্সিং জারে মশলাগুলোতে আমি একটু জল দিয়ে দিয়ে দেবো। এবার ভালো করে পাঁচ থেকে দশ মিনিট আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই যে দেখুন খুব সুন্দরভাবে কষেও গিয়েছে। জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম বন্ধুরা।
বন্ধুরা, এক এক করে ডিমের চাকগুলো দিয়ে দেবো। এই যে দেখুন, দিয়ে দিলাম। আর দুটো থেকে তিনটে কাঁচা পাকা লঙ্কা এক এক করে দিয়ে দেব। গ্যাসের আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দেব। চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আসুন ঢাকনাটা খুলে নেই। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে রংটা। বন্ধুরা, এটা নয় যে শুধু লঙ্কার গুঁড়ো দিলে কালার খুব সুন্দর হয়, আপনারা আস্ত গোটা লঙ্কা, শুকনো লঙ্কা দিলেও কিন্তু খুব সুন্দর কালারটা হবে। দেখুন আমি বানিয়েছি, কি সুন্দর কালার হয়েছে, আর খেতেও ভালো হয়। কেননা আজকালকার দিনে গুঁড়ো মশলা খেলে অনেকটা অ্যাসিডিটি প্রবলেম হয়, কিন্তু এইভাবে বানালে একটুকু হবে না। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। বন্ধুরা, রান্নাটা বেশ সুন্দরভাবে হয়ে গেছে। আর আপনারা যদি আমার রান্না বা রেসিপিগুলো যদি ভালো লাগে দেখতে, তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের জন্য আসছি, টাটা।